আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি Jahan, Jahan Russel Vlogs-এ আপনাদের স্বাগত। আজকে ঈদের তৃতীয় দিন, তো সংসারে রান্নাবান্না, আজকে আর অন্য কোনো কাজ আর শেয়ার করব না। আজকে অবশ্য আমি রোজা রাখছিলাম, কিন্তু সকালবেলা এত জ্বর আর বমিতে পরে রোজাটা ভেঙে দিছে। তো গতকালকে অবশ্য করছি, আজকে আর করি নাই, আজকে রাখতেই পারলাম না। এখানে তো মুরগির মাংস রান্না বসায় দেওয়া হয়েছে। তারপরে এটা শেষ হইলে হবে এক চুলায় গরুর মাংস। আমি অবশ্য মুরগির রোস্ট রান্না করতে পারি না, আমি কখনো ওভাবে ট্রাই করি নাই। ট্রাই করলে হয়তো বা এখন রেডিমিক্স কত কিছু হয়েছে, রোস্টের মশলা, কত কিছুর মশলা আছে, কিন্তু আমি আসলে কখনো রান্না করি নাই, ওভাবে ট্রাই করি নাই, তাই পারি না। তো এখন এই চুলা এক চুলায় গরুর মাংস বসালাম, মুরগি হয়ে গেছে, এক চুলায় গরুর মাংস, আর আরেক চুলায় দিব হচ্ছে ডিম দিব, একটু ডিম ভুনা করে ফেলে। আর আজকে রান্না হচ্ছে পোলাও রান্না করব। আমার ছেলেটা অবশ্য বিরিয়ানি বিরিয়ানি করতেছে, তো বিরিয়ানিটা দেখি কালকে অথবা শুক্রবারে রান্না করে দিব। কিন্তু আজকে বলছে যে, ছোট ভাই বলতেছিল যে আজকে এই রান্না করতে, একটু পোলাও রান্না করতে, তো ভাবলাম যে এগুলো আজকে ওর জন্য রান্না করি, ছেলের জন্য কালকে অথবা পরশুদিন রান্না করে দিব। আমার ইদানিং খুব জ্বর হয়, হঠাৎ হঠাৎই জ্বর হচ্ছে, হঠাৎ হঠাৎই জ্বর হচ্ছে। ডাক্তার কতগুলো টেস্ট দিল, টেস্ট করালাম, কোনো কিছুই বুঝতেছে না, কিন্তু মাঝে মাঝে জ্বর হয়ে যাচ্ছে। আজকে সকালে যেমন ঘুম থেকে উঠছি, এত জ্বর নিয়ে উঠছি, আমি আর কুলাইতে পারতেছিলাম না জ্বরে। পরে বমি হয়েছে, পরে গিয়ে রোজাটা ভাঙছি, তা না হলে রোজাটা ভাঙতাম না, শুধু জ্বরে। একদিকে আমি এদিকে কাজ করতেছি, আর ওদিকে ছোট ভাইয়ের বউ আসছে হচ্ছে ইয়ে দিতে, মাংসিক বলছি যে একটু পানি দিয়ে দে, আর আমি এই সাইডে অন্যান্য কাজগুলো সারি, ডিমের কাজটা সারতেছি। বাসায় আসলে মানুষ দুইজন হলে ঝটপট রান্নাটাও হয়ে যায়, একা একা সবসময় সব কিছু করা হয় তো এই জন্য আর ই হয় না, কাজ শেষ হতে চায় না। আবার যখন শরীর ভালো থাকে তখন কিন্তু কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়।
গতকালকে একটা পোস্ট করছিলাম আমি, মানে একটা ব্লগ পোস্ট করছিলাম। সেই ব্লগটা কেন জানি না আমার কপিরাইট খাইছে, আমি বুঝলাম না কপিরাইট লেখা উঠছে। হয়তো বা এখন ভাইয়ের মেয়ে ডান্স করতেছিল, সেটাতে গান দেওয়া ছিল, সেটার কারণে কিনা, বা আমার ছেলে যে স্পাইডারম্যান গেম খেলতেছিল সেটা একটু ভিডিও দিছিলাম। এখন কিসের জন্য কপিরাইট লেখা আসছে আমি বলতে পারি না। পরে আমি ভিডিওটা আসলে ডিলিট করে দিছি। আর যেহেতু আমি ইউটিউবে নতুন, সেহেতু আমি অনেক কিছুই বুঝি না, হুটহাট করে এটা ওইটা দিয়ে দিই। তো আসলে আমি জানি না কীভাবে কি হয়েছে। আপনারা কেউ যদি কিছু জেনে থাকেন আমাকে অবশ্যই একটু জানাবেন যে কপিরাইটটা কেন খায়, মানে আসে কেন। আমার এর আগে এরকম কখনো হয় নাই, মাঝে মাঝে একটা দুইটা শর্টে আসতো, মানে শর্টস যখন দিতাম তখন আসতো। তো পরে দেখতাম যে হয়তো বা সেম গান, বা আমি তো গান দেই না, বা সেম সেম লেখা থাকলে বা সেম ই থাকলে হয়তো বা টিউন দেওয়া থাকলে হয়। তো এখন এটা কেন হলো, গতকালকে ব্লগের ভিতরে হয় কিনা সেটা তো আমার জানা নেই। গতকালকে খুব সুন্দর একটা ব্লগ করছিলাম, ছোট্ট একটা 4 মিনিটের ব্লগ, সেটাতে আমার মানে কপিরাইট আসছে লেখা, খুব খারাপ লাগছে। পরে সাথে সাথে ভয় পেয়ে আবার আমি ডিলিটও করে দিছি। তো যাই হোক, যেটা বুঝি নাই বা যেটা জানি না সেটা নিয়ে আসলে এই করে লাভ নেই। আর একটু টেনশন করছিলাম গতকালকে যে কেন এরকম হইলো। তো যেটা হয় আসলে হয়তো বা আমার কোনো জায়গায় মানে ভুল হয়ে গেছে, হয়তো বা ভাইয়ের মেয়ে যে ডান্স করতেছিল সেটা আমার দেওয়া ঠিক হয়নি গানের সাথে সাথে, বা ছেলের ওই যে গেম খেলতেছিল সেটা হয়তো বা আমার দেওয়া ঠিক হয়নি। তো যাই হোক, এরকম ভুল আর হবে না আমার। এই যে এখানে রান্না বান্না শেষ, পোলাওটা রান্না করতেছি। আর যে কটা হাঁড়ি পাতিল নোংরা ছিল সেগুলো ধুয়ে টুয়ে একদম ফ্রেশ করে চুলার পাশটা পরিষ্কার টরিষ্কার করে রেখে এখন একটু আরামে বসতে পারবো। আর রান্নাঘরটা আগামী কালকে অথবা পরশু দিন ডিপ ক্লিন করব। তো আমার আসলে বেডরুমটা গুছাবো, আপনাদের ভাইয়া যেহেতু আগামী সপ্তাহে বাংলাদেশে আসবে, সেহেতু আমার বেডরুমের পর্দা, জানালা এগুলা ক্লিন শুরু করে দিব, আগামী কালকে থেকে শুরু করব। আজকে শুধু রান্নাবান্নাই দেই, কালকে থেকে ঘরের কাজটা সব গুছাবো যখন তখন সবগুলো শেয়ার করব। আর আপনাদের ঈদ তো শেষ হয়ে যাচ্ছে, আমার ঈদ আগামী মানে কালকে পরশু থেকে শুরু হয়ে যাবে, ঘর বাড়ি পরিষ্কার মানে ঈদ শুরু হয়ে যাওয়া। তো যাই হোক, রান্না বান্না শেষ করলাম, খাওয়া দাওয়া করলাম, করে একটু ফিরনি নিয়ে বসলাম, একটু ফিরনি খাবো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবাই আমার পাশে থাকবেন, সবাই সবাই সবাই। যেহেতু আমি নতুন, অনেক কিছু ভুলভাল হয়ে যায়, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।